আসসালামু আলাইকুম। এটা একটা আমেরিকান রেড পালমাল ভ্যারাইটি। তো আমরা গাছকে আসলে কীভাবে ঝোপালো করি, দেখুন আমাদের গাছগুলো অনেক ঝোপালো। এটার মূল সূত্র কিন্তু এখন হলো এপ্রিল মাসের আজকে 6 তারিখ। যে গাছগুলোতে আপনি ফল নেন নাই, এরকম ডাটাটা আছে, সেটা এখান থেকে এখনই ভেঙে দিন, জাস্ট এখান থেকে ভেঙে দিন, তাহলে এখান থেকে একসাথে 3 থেকে 4টা কুশি বের হবে। আপনার গাছটা খুব দ্রুত ঝোপালো হয়ে যাবে। আমরা কিন্তু একটাও রাখবো না, যেখানে আম নাই সেই ফুলের বোটাটা আমরা ছেড়ে দেবো এভাবে, তাহলে আমাদের পুরো গাছটা এখনই নতুন করে ঢাল ছেড়ে দিবে। আপনার গাছটা তো আপনি এই টেকনিকটা কাজে লাগান। সাথে আরেকটা জিনিস দেখুন, আমরা কিন্তু ব্যাগিং করে দিয়েছি। এটা একদম নর্মাল একটা ব্যাগ, যদিও ফ্রুট ব্যাগের মূল্য অনেক বেশি, এটাও কিন্তু যথেষ্ট প্রোটেক্ট করে। আমরা গত বছরও দেখছি যে এটা অনেক ভালো সাপোর্ট দেয়। তো অবশ্যই এই টেকনিকগুলো আপনাদের কাজে লাগান, অনেক বেশি উপকার পাবেন। ধন্যবাদ, মাল্টিগ্রাফটিং বিডির সাথেই থাকুন।